ঘরে টুকটাক আনাজপত্র গাছ লাগালে কিন্তু অনেক সুবিধা হয়। যারা লাগায় তারা অবশ্যই জানো যে ঘরে টুকটাক আনাজপাতি গাছ লাগালে কিন্তু অনেক সুবিধা হয়। যখন আমরা কোনো অসুবিধার জন্য বাজার যেতে পারি না, তখন কিন্তু গাছ থেকে একেবারে টাটকা সবজি তুলে, একেবারে কোনো মানে ভেজাল মেশানো, কোনো সার মেশানো না, একেবারে টাটকা সবজি আমরা তুলে খাই। তো যারা এই গাছ টুকটাক লাগাও, টুকটাক বাগান করো, তারা অবশ্যই জানবে এ বাগান করার উপকারিতা কী, বা বাগান যারা করো তাদের একটা বাগান করার একটা শখ তো থাকেই। তো আজ সকাল থেকেই শরীরটা ভালো নেই, তাই জন্য বাবা বললো যে রাতের বেলা পেঁপে তরকারি করবে, তাই জন্য বললাম চলো ঠিক আছে তুমি পারবে আর আমি একটু ভিডিও করে নেব। তো আসলে বাবা এসব ভিডিও টিডিও পছন্দ করে না, তো যাকগে একটু ভয় ভয়ে করছিলাম। তো দেখো পেঁপেগুলো তোলা হয়ে বেশি পেঁপে তুলবো না, তিন চারটে পেঁপে তুলবো। আর আমাদের পেঁপের সাইজগুলো তো এইরকম হয়, তোমরা জানো, মানে ভেতরে কিন্তু একেবারে ভরার ভিতরে কোনো কিন্তু কোনো ফাঁক নেই, একেবারে পুরো ভরপুর ভেতরে থাকে। অন্যান্য পেঁপে যেমন ভিতরে একেবারে ফাঁকা থাকে, শুধু দেখতেই বড়, কিন্তু এই পেঁপে না, এটা আলাদা জাতের পেঁপে তোমাদের বলেছিলাম। এর আগে তোমাদের পাকা পেঁপে আমি কেটে দেখিয়েছিলাম, আজকে তোমাদের কাঁচা পেঁপে কেটে দেখাবো। তো দেখো আমি পেঁপে আজকে কেটেও তোমাদের দেখাবো ভেতরে কেমন। তো দেখো কাটার পর দেখো ভেতরে কেমন। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। আর ভেতরে দেখো একেবারে কিন্তু বীজ, একটাও বীজ হয়নি, একেবারেই ফাঁকা। তো দেখতেই পাচ্ছ। আজ তবে চলি, টাটা।